আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দার বিধায়কের হাত দিয়ে সূচনা হলো দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্ভুক্ত শান্তিপল্লী ও সারদাপল্লীর বেহাল রাস্তার কাজ। মানুষের মনে প্রশ্ন উঠতেই শুরু করে দিয়েছে, হয়তো ভোটের জন্যই এই রাস্তা উদ্বোধনের কাজ তড়িঘড়ি করলো। আর এই রাস্তার জন্য বিরোধী দলগুলোর পক্ষ থেকে রাস্তা অবরোধে সামিলও হয়েছিল সাধারণ মানুষ। দীর্ঘদিন প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে পঞ্চায়েতের সার্বিক প্রচেষ্টা পাতুলিয়া লিচুবাগান থেকে সারদাপল্লী দুইশো তিনের পুকুর পাড় পর্যন্ত রাস্তার জন্য বিয়াল্লিশ লক্ষ টাকা বরাদ্দ হলো জেলা পরিষদের মারফত। রাজ্য সরকারের পথশ্রী প্রকল্পের প্রায় আটশো মিটার লম্বা এই রাস্তার কাজ নারকেল ফাটিয়ে শুভ সূচনা করেন রাজ্যের কৃষি পরিষদীয় মন্ত্রী তথা খড়দার বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়। এছাড়া উপস্থিত ছিলেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান তপতি দাস বিশ্বাস, উপপ্রধান কিশোর বৈশ্য, এছাড়া গ্রাম সদস্য সদস্যরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির অরূপ চক্রবর্তী ও বিক্রমজিৎ রায়ের বিশেষ প্রতিবেদন।
দিকটায় চলে যাই।
মোমবাতিটা জ্বালাও, মোমবাতিটা জ্বালাও, মোমবাতিটা জ্বালাও।
এই সুকুমার দা,
দেখি দেখি দাদা, পিছনে যেতে হবে, পিছনে যেতে হবে, একটু পিছনে যাও, পিছনে যাও।
হ্যাঁ
মুখের সামনে কিন্তু আমি ঠেলে দেবো তাহলে।
হ্যাঁ একদম। সুকুমার দা, সুকুমার দা পিছাতে হবে।
না না না।
আমার মনে হয় এখানকার মানুষের দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে। এবং এই যে রাস্তাগুলো হচ্ছে, এগুলো সবই মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রী প্রকল্প থেকে হচ্ছে। তিনি আমাদের কেন্দ্রীয় সরকার, আপনারা জানেন, আমাদের সমস্ত প্রকল্পের টাকাই আটকে রেখে দিয়েছে। আবাস যোজনার টাকা, একশো দিনের টাকা, রাস্তা তৈরির টাকা। তো সেই রাস্তা তৈরির জন্য বারো হাজার কিলোমিটার রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলায় করছেন। কোথাও রাস্তা তৈরি হবে, কোথাও নতুন করে রাস্তা হবে, এই হল কাজ। আজকে আমরা মনে করি নির্বাচনের আগে আমাদের যদি নির্বাচনের সময়টা এসে যেত বা অ্যানাউন্সমেন্ট হয়ে যেত, তাহলে আমরা এই কাজটা করতে পারতাম না। এখন এটা আজকে থেকে এটা অনগোয়িং কাজ হয়ে গেছে। এখানে রয়েছে প্রধান তপতি দাস বিশ্বাস, আছেন সুনু বৈশ্য উপপ্রধান, এবং আমাদের শহরের, এটা শহরের প্রায় লাগোয়া শহরের আমাদের খড়দা শহরের চেয়ারম্যান রয়েছেন, নীলু সরকার রয়েছেন, আমি আরো অনেক বিশিষ্ট মানুষদের দেখতে পাচ্ছি। দেখুন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে রাজ্যকে সাজিয়ে দিচ্ছেন বিভিন্নভাবে, তাকে সমালোচনা কেউ করতে পারেন, সমালোচনা গণতন্ত্রের অধিকার আছে। কিন্তু আমি যদি কেউ আমার সঙ্গে তর্কে বসেন, আমি তাকে দেখিয়ে দেবো যে অন্য রাজ্যের তুলনায় আমরা কতভাবে এগিয়ে এগিয়ে গেছি, কত জায়গায় এগিয়ে গেছি তুলনামূলকভাবে। এবং ভারতবর্ষের যে তেইশটা রাজ্য, তার মধ্যে চারটে রাজ্য, প্রথম চারটে রাজ্যের মধ্যে আমরা রয়েছি। তার কোথাও আমরা প্রথম। আমার কাছে একটা কাগজ আছে, আমি কৃষিমন্ত্রী হিসেবে আপনাদের বলছি, আমার কাছে একটা কাগজ এসছে আমার দপ্তর নিয়ে, দিল্লির সরকার তারা লিখছে মিনিটস অফ the মিটিংয়ে যে পশ্চিমবঙ্গ যেভাবে কাজ করছে সেই সেটাকে অনুকরণ করার জন্য অন্যান্য রাজ্যকে বলছি। আমি প্রেস কনফারেন্স করবো, এখন ডিটেল ডিটেল বললাম না আপনাদের কাছে, যে পশ্চিমবঙ্গ বিভিন্ন ক্ষেত্রে অনুকরণীয়। এই যে বিভিন্ন প্রকল্প দেখুন, আজকে তাকে তো সবাই নকল করছে, আজকে তাকেই তো সবাই নকল করছে। প্রথমে অনেক কথা বলেছিল, আজকে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্য, এমনকি কেন্দ্রীয় সরকার তাকে নকল করে বিভিন্ন প্রকল্পের নাম দিয়ে চালাবার চেষ্টা করছে। অতএব বাংলা, বাঙালির মনন, বাঙালির চিন্তা, বাঙালির সংস্কৃতি, বাঙালির জ্ঞান, বিজ্ঞানের তার দক্ষতা, এটা নিশ্চিতভাবে ভারতবর্ষে প্রতিষ্ঠিত। এগুলো তাই মানুষ, এটা হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার না ভালো হলে একটা রাজ্য হতে পারে না। পথ চাই, স্কুল চাই, পানীয় জল চাই। কিন্তু জল স্বপ্ন চলছে আমাদের এখানে, প্রবল ভাবে এগিয়ে যাচ্ছে জল স্বপ্নের কাজ। এবং আমরা নিজেরাও নতুন একটা উদ্যোগ নিয়েছি, বলেছি আগেও, যে গঙ্গা থেকে জল তুলে এনে গ্রামের সবকটা জায়গায় জল দেব। তার প্রকল্পের কাজ অনেকটা এগিয়েছে, মন্ত্রীর সঙ্গে রেগুলার যোগাযোগ আছে। আমাদের মূল দায়িত্বটা হচ্ছে এলাকার উন্নয়ন, মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা পূরণে সহযোগিতা করা।
দাদা, রোজা মাস চালু হয়েছে, সামনে
সাধারণ মানুষেরাও পথে নেমেছে, তা কি বলবেন, কেমন লাগছে এতদিন বাদে আপনার?
এটা তো একটা খুব ভালো মানে রাস্তা, প্রত্যেকটা জিনিসের একটা একটা সময় চাই না। এটা পঞ্চায়েতকে বারবার বলা হয়েছে, আমরা এখানে আসতে পারি না, এলাকার লোক কেমন বলছে, কিন্তু আমরা তাদেরকে বলেছি আমরা চেষ্টা করছি যখনই সম্ভব হবে তখন। এই রাস্তা তো আমাকেও হাঁটতে হয়, আমার সাধারণ লোক হাঁটে, আমার ভোটার এরা যারা আমাদেরকে বলছে তারাও কিন্তু আমারই লোক, তাহলে তারা হাঁটবে, তাদের জন্য ভালো রাস্তা করে দেওয়া আমার কর্তব্য। আমি যথাসাধ্য চেষ্টা করে যখন সময় হলো তখন এনেছি। তা সত্ত্বেও কিন্তু এখানে এলাকার লোক মানে খুশি হতে চায় না, আরও বিভিন্ন রকমের কথা বলে, সে বিষয়ে কোনো ইয়ে নেই। আমার যেমন কথা দিয়েছিলাম, কথা রাখতে পেরেছি যে না, অলরেডি ইলেকশনের আগে রাস্তাটা কালকে থেকে শুরু হয়ে যাবে, না আজকে আমরা উদ্বোধন করে দিলাম, কালকে থেকে শুরু হবে। আর যারা সমস্ত এই রাস্তার জন্য যাদের ইয়ে ছিল তারা সবাই থাকবেন, তারা নিজেরা থেকে তাদের নিজেদের রাস্তা দেখে নেবেন। আমরা সময় সময় অবশ্যই আসবো, কিন্তু আপনারাও যারা আছেন তারা দেখে নেবেন, দেখে নিয়ে বলবেন। কিন্তু অনেক।
আচ্ছা, কত লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা তৈরি করা হলো এবং কিভাবে করা হলো?
প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা ব্যয়ে এই রাস্তাটা হবে। দীর্ঘ দিন আগে এই রাস্তা আমরা দু হাজার চোদ্দো পনেরো সালে আমরা এই রাস্তাটা তৈরি করেছিলাম।
তারপরে জলের পাইপের লাইনের কাজের জন্য রাস্তাটা ড্যামেজ হয়ে গেছিলো। দীর্ঘদিন আমরা বিভিন্ন দরজায় দরজায় ঘোরার পর জেলা পরিষদ থেকে এই টাকাটা স্যাংশন হয়েছে পথশ্রী প্রকল্পের টাকা থেকে। এই রাস্তা কাজ আমরা আশা করি আগামী অল্প দিনের মধ্যে এটা শেষ হয়ে যাবে। এবং এই অঞ্চলের মানুষের একটা এখনও ক্ষোভ আছে জল নিয়ে। আপনার এইখানে জল একদম ছিল না। আমরা বন্দিপুর মাঠে একটা পাম্প চালু করাতে বন্দিপুর মাঠে একটা পাম্প চালু করাতে সেই কিছুটা জল আসছে। আমাদের সেকেন্ড ট্যাঙ্কটা হলেই জলের সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এই রাস্তাটা কত থেকে কত অবধি হলো এবং কত মিটার?
এইটা এটা লিচু বাগান থেকে দুশো তিনের পুকুর পাড় প্রায় আটশো মিটারের মতো রাস্তা।
এর ফলে আশা করা যায় পাতুলিয়ার লোক খুশি হবেন এটা নিয়ে।
অবশ্যই সারদাপল্লী, শান্তিপল্লী, বন্দিপুর, আমাদের পাতুলিয়ার অর্ধেক যারা রহড়া বাজারে এই রাস্তা দিয়ে যায় তারা সকলেই খুশি হবে। অটো টোটো চলে খড়দা থেকে, তারাও খুশি হবে।
আচ্ছা, এই রাস্তাটা আজকে উদ্বোধন হলো, কি বলবেন মানুষের, পাতুলিয়ার মানুষের পক্ষে কতটা সুবিধা হলো? এবং পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত, আমি আপনি একজন সমিতির মেম্বার, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত কতটা এই ক্ষেত্রে মানুষের কাছে জায়গা করতে পারলো বলে আপনার মনে হয়?
অ্যাসবেস্টসের পাইপ দিয়ে জলের লাইনটা ঢোকানো হয়েছিল বাম সেই অ্যাসবেস্টসের পাইপে জলের প্রেশার দিলে ফেটে যাচ্ছে, যার জন্য পিভিসি লাইন বসছে।
এই রাস্তাটা নিয়ে দীর্ঘ দিন ধরে মানুষের একটা বড় সমস্যা ছিল, যে সমস্যা মানুষের ভেতরে এমন একটা প্রতিক্রিয়া তৈরি হয়ে গেছিলো যে এই রাস্তাটা মনে হয় আর হবে না।
পিভিসি লাইন বসার কমপ্লিট হয়ে গেলে সেই লাইনে যখন চার্জ দেবো তখন আর সুতোর মতো না, তখন জোরেই জলটা পড়বে।
কিন্তু সরকারি কাজ করতে গেলে যে সিস্টেম, সাধারণ মানুষ সেগুলো জানে না।
এবং আমাদের আমাদের এখনো লাইনটা জোড়া হয়নি তো, চলছে তো, কাজটা কমপ্লিট হলে তবে তো প্রেশারটা পাবো।
আমরা এই রাস্তাটা তৈরি করার জন্য বিভিন্ন দরজায় দৌড়েছি।
এই বছরের মধ্যে হয়ে যাবে আশা করছি।
বিশেষ করে আমাদের মাননীয় কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়কে দিয়ে চিঠি করিয়ে আমরা জেলা পরিষদে জেলা সভাধিপতির কাছে দিয়েছি।
আমার নাম কিশোর বৈশ্য, উপপ্রধান পাতুলিয়া গ্রাম পঞ্চায়েত।
এবং তারপর আমাদের যে পঞ্চায়েত নির্বাচন হলো, জেলা পরিষদের এখানে পূর্তের কর্মাধ্যক্ষ দীপক লাহিড়ী, সে দীপক লাহিড়ীকে তার কাছে দরবার করে আজকে মন্ত্রীকে দিয়ে তড়িঘড়ি ফোন করিয়ে যে এটা টেন্ডার করে কাজটাকে শুরু করতে হবে। এবং আমাদের মাননীয় মন্ত্রী যথারীতি ফোন করে টেন্ডার হয়েছে, টেন্ডার হওয়ার পরে ওয়ার্ক অর্ডার পেয়ে গেছে। আজকে এখানে আপনারা দেখছেন বোর্ড লেগে গেছে, আমরা মন্ত্রীকে দিয়ে উদ্বোধন করিয়ে দিলাম।
লোকসভা ভোটের আগে কি এটা সম্পূর্ণ
লোকসভা ভোটের আগেই কাজ চালু হয়ে যাবে আশা করি। এটা একটু সময় সাপেক্ষের ব্যাপার, বড় রাস্তা, কিন্তু কাজ চলতে থাকবে।
বড় রাস্তা?
এটা মানুষের, সারা পাতুলিয়ার মানুষের সুবিধা হলো। এবং বিভিন্ন সময় বিভিন্ন মানুষ এখানে তাদের রাগ ক্ষোভ প্রকাশ করেছে, কেউ রাস্তা অবরোধ করেছে, কেউ গালিগালাজ করেছে, আমাদের দেখে ক্রিটিসাইজ করেছে। আমি নিজে রাস্তাটা যখন মেজারমেন্ট করতে এসেছিলাম, বলছে এরকম অনেকবার মেজারমেন্ট করা হয়েছে, রাস্তাটা আদৌ হবে কি না, হ্যাঁ এগুলো দেখানো কাজ। তো আমরা এগুলো শুনেছি, কিন্তু আমরা ওগুলোকে বিশ্বাস করি যে মানুষের সমস্যা হলে মানুষ রাগ ক্ষোভে বলে। কিন্তু আজকে এই রাস্তাটার কাজ শুরু হচ্ছে, আমরা প্রত্যেকে পাতুলিয়া পঞ্চায়েতের যারা আছি প্রত্যেকে আমরা খুশি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।